এই যে হলো আমাদের বার্থডে বয়। কালকে পুটুর হ্যাপি বার্থডে। তো কালকে ও মানে পুরো পাঁচ বছরের হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি কিন্তু পুটুর জন্মদিনই কালকে, কারণ কালকেই পুটু উনত্রিশে ডিসেম্বর উনত্রিশে ডিসেম্বর সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে পুটু হয়েছিল। একদম পুরো আমার সামনে আমার হাতে পুটু হয়েছিল। পাঁচ বছর আমাদের সাথে পুরো এখনও পর্যন্ত কাটিয়ে দিল। কবে কেটে গেল এই দিনগুলো আমরা বুঝতে পারি না। তো জানি না কালকে কতদূর কী করতে পারবো, কী করবো। তো রাস্তায় সবাইকে একবেলা খাবার দিই, ইচ্ছা আছে দুবেলা খাবার দেবো সকাল থেকেই। আর পুটুর জন্য কিছু জিনিস কিনে এনে রাখা হয়েছে, যেগুলো ওর স্পেশালি ওর, মানে ওরই কাজে লাগবে, ওরই জিনিস ওই খাবে। আর এই যে পুটুর পাপা সাজাচ্ছিল ঘরে, এগুলো লাইট জ্বললে রাত্রে বোঝা যাবে, এগুলো পুটুর জন্য করা হয়েছে। বার্থডে বয় না, আমাদের জীবনে তো ওর গুরুত্ব অনেক বেশি, ওকে নিয়েই সারাদিন আমাদের কেটে যায়। আর কি কী করবে জানি না। তো আর ওকে নিয়েই চিন্তা ভাবনা, ওর মানে রাস্তার মূল্য কার্যদের জন্য কী খাওয়া দাওয়া হবে সব নিয়ে আজকে সারাদিন ব্যস্ত ছিলাম আমার কাজ নিয়ে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন আগামী দিনে ভালো থাকে, সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। হ্যাঁ, খুব বদমাইশি করে এইভাবেই, বদমাইশি ছাড়া পুটু অসম্পূর্ণ, আমাদেরও ভালো লাগবে না। তো চলো কালকে তোমাদের সব দেখাবো কী কী হচ্ছে না হচ্ছে, এখনও পুরোপুরি আমরা কমপ্লিট করে উঠতে পারিনি। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছেলেকে অবশ্যই আশীর্বাদ করো সবাই।